আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা উন্নত মানের সেগুন কাঠের ফার্নিচার কিনতে চাচ্ছেন এবং একদম রিজনেবল প্রাইস চিপ রেটের মধ্যে যা নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওতে স্পেশাল স্পেশাল কোয়ালিটির কিন্তু সেগুন কাঠের আর ইন্ডিয়ান হরিয়ানা সেগুন কাঠের কিন্তু ফার্নিচার থাকবে। আজকে আমরা কিন্তু অন্যরকম ফার্নিচার চলে আসছিলাম, অন্যরকম ফার্নিচার থেকে আজকে আমাদের সাথে কিন্তু থাকতেছে শহীদুল ভাই। আসসালামু আলাইকুম শহীদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আজকে তো হরিয়ানা সেগুন কাঠের যাবতীয় ফার্নিচার গুলো দেখাবেন।
একটা খাট আছে হরিয়ানা সেগুন কাঠের, আর বাকি যা আছে সব চিটাগং সেগুন হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে আমাদের লিখিত গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন, একশো কোনো লোকাল কাঠ নাই। অন্য কোনো কারণে এক লক্ষ টাকা পুরস্কার থাকবে চিটাগং সেগুন ব্যতীত দেখাইতে পারলে
অন্য কোনো কাঠ হইলে এক লক্ষ টাকা পুরস্কার দিবেন।
পুরস্কার থাকবে। এবং সর্বোপরি কথা আমাদের ভাইয়া, আমাদের ক্যাশ অন ডেলিভারি নাই, ডেলিভারি চার্জটা ফ্রি নাই, কারণ আমরা সীমিত রেট দিতেছি, ডেলিভারি চার্জটা ফ্রি দিতে পারতেছি না।
আচ্ছা ভাই,
এবং হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন অবশ্যই আমরা ডেলিভারি করবো, অ্যাডভান্স করতে হবে আগে, এবং গাড়ি ভাড়াটা সম্পূর্ণ আলাদা দিতে হবে।
অ্যাডভান্সটা করতে হবে। আচ্ছা, শুরুতেই কোনটা দেখাবেন ভাইয়া?
শুধু একটা বিগ সাইজের ওয়ার্ডরোব দেখাই ভাই, ভিক্টোরিয়া ওয়ার্ডরোব, বিগ সাইজের ভিক্টোরিয়া।
মাশাআল্লাহ, বিগ সাইজের কিন্তু ওয়ার্ডরোব থাকছে,
এটা পায়াটা ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি কাঠ নিয়ে কাজ করা, সলিড পায়ার ভিতরে ভাই, ছয় বাই ছয়।
ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি। আচ্ছা মাশাআল্লাহ, কাঠগুলো দেখেন।
এবং এই যে ভিতর বাহির উপর নিচের কাঠ যা আছে এগুলো কিন্তু সব সেগুন কাঠ, চিটাগং সেগুন ভাই সব।
আচ্ছা, সলিড সেগুন। আচ্ছা আচ্ছা, সিক্স মিলি গর্জন প্লাইবোর্ড।
এটা সিক্স মিলি গর্জন বোর্ড ব্যবহার করা আছে। এবং এই যে দেখেন ভিতরে অনেক বড় একটা স্পেস করা, এবং ভিতরে কাঠগুলো দেখেন সম্পূর্ণ চিটাগং সেগুন থাকবে, ভিতর বাইরের উপর নিচে যা আছে।
আচ্ছা দেখেন কোয়ালিটি গুলো দেখেন,
সে কিন্তু আমাদের কালারের কাজ চলতেছে, একবারে কালারের কাজ চলতেছে।
সব সেগুন। আচ্ছা আচ্ছা, কালারের কাজ কিন্তু চলতেছে।
চার সাড়ে চার ফিট বাই সাড়ে পাঁচ ফিট ভিক্টোরিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই পায়াগুলো হাতে করে নকশা করা ভাই, সম্পূর্ণ হাতে, গোলাপগুলো কিন্তু হাতে খোদাই করা নকশা আছে।
হাতের নকশা করা। আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর।
দুইটা লক্ষ ব্যবহার করা আছে, সাড়ে চার ফিট বাই সাড়ে পাঁচ ফিট, কোনো দাওয়া দেবি নেই ভাই আমাদের, একদম ফিক্সড প্রাইস, মাত্র আটত্রিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, কোনো দামাদামির অপশন নাই। আচ্ছা,
ডেলিভারি চার্জ সম্পূর্ণ কাস্টমার বহন করবে ইনশাল্লাহ ভাই।
কাস্টমার বহন করবে।
একটা দেড় ইঞ্চি পাল্লা একটা আলমিরা দেখাবে, দেড় ইঞ্চি পাল্লা, এই যে দেখেন ভাই, ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট এইটা ভাই, দেড় ইঞ্চি পাল্লা, পায়াটা সলিড তিন তিনের ভিতরে কাজ করা, তিন তিন পায়া, এবং সাইডে উপরে নিচে যা আছে সম্পূর্ণ সেগুন ব্যবহার করা।
আচ্ছা, দেড় ইঞ্চি পাল্লার ভিতরে কিন্তু থাকতেছে। এই যে এটা নাকি ভাই? আচ্ছা, সলিড তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি কাঠের মধ্যে,
এবং এই যে কাঠের ফিটনেসটা দেখেন আমাদের পিওর সেগুন, এবং দেড় ইঞ্চি মোটা থাকবে ভাই পাল্লাটা, সলিড, ভিতর বাইরে যা আছে এ টু জেড সম্পূর্ণ চিটাগং সেগুন থাকবে, পিছনে গর্জন সিক্স মিলি বোর্ড।
পিওর সেগুন কাঠের মধ্যে, সলিড দেড় ইঞ্চি। আচ্ছা আচ্ছা, অলরেডি সেগুন।
তা মাত্র পড়বে আপনার পঞ্চান্ন হাজার টাকা ভাই, পঞ্চান্ন হাজার টাকা হলে নিতে পারবেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। পঞ্চান্ন হাজার টাকা।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ কাস্টমার বহন করবেন এবং কাঠ কালার করে দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এর পাশে আর কোনো দেখেন ভাইয়া?
এর পাশে একটা ছয় ফিট বাই সাত ফিট একটা খাট দেখাই ভাই, সিম্পল ভিতরে এস মডেলে, সিম্পল একবারে, হেড সাইড লেগ সাইড সেম নকশা, ফিক্স পঁচিশ হাজার টাকা পড়বে, বানিশ কমপ্লিট করে দেবো পঁচিশ হাজার টাকা।
কিং সাইজের এস মডেল কিন্তু থাকতেছে। মাশাআল্লাহ দেখেন। আচ্ছা আচ্ছা, ফিক্সড পঁচিশ হাজার টাকা। এই যে পিছনে কিন্তু আরেকটি ডিজাইন,
এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট, এটা পঁচিশ হাজার টাকা পড়বে ভাই, পঁচিশ হাজার টাকা।
এটাও পঁচিশ হাজার,
লেগ সাইড এবং হেড সাইড সেম নকশা করা আছে, same To same, প্রত্যেকটা আড়াই ইঞ্চি সেমি বক্সের ভিতরে কাজ করা।
same to same. আচ্ছা, আড়াই ইঞ্চি সেম বক্সের ভিতরে। আচ্ছা মাশাআল্লাহ, মাকুসা মডেল।
একটা আলমিরা দেখেন টু পার্টের, মাকড় মডেলের ভিতরে গামারি বাইরে সেগুন, মাত্র তিরিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, তিরিশ হাজার টাকা। ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই থাকতেছে,
একটা ফোম অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের লিখিত চল্লিশ বছরের ঘনের গ্যারান্টি, সার্ভিস ওয়ারেন্টি, সারা বাংলাদেশের জন্য এক বছরের ভিতরে যে কোনো প্রবলেম হলে সার্ভিস ফ্রি করে দিব।
ফ্রি করে দেবেন। আচ্ছা,
এটা একটি ফোম কাটিং এর ভিতরে আলমিরা দেখেন, টু পার্ট, এটা ভিতরে গামারি বাইরের সেগুন, মাত্র পড়বে আপনার তিরিশ হাজার টাকা।
টু পার্টের মধ্যে তিরিশ হাজার টাকা। এই যে সামনে আরেকটা ডিজাইন দেখছিলাম,
সিম্পল ভিতরে একটা খাট দেখেন, সিম্পল head side leg side same নকশা, আড়াই ইঞ্চি কাঠের ভিতরে কাজ করা আছে, মাত্র পঁচিশ হাজার টাকা পড়বে ভাই।
সিম্পল ডিজাইনের মধ্যে সেম টু সেম পঁচিশ হাজার টাকা।
এই যে আরেকটি খাট দেখেন, এটা আনারস ডিজাইনের ভিতরে করা আছে, মাত্র পঁচিশ হাজার টাকা পড়বে, বার্নিশ কমপ্লিট করে দেবেন ইনশাআল্লাহ, পঁচিশ হাজার টাকা।
এই যে আরেকটি ডিজাইন, মাশাআল্লাহ, পঁচিশ হাজার টাকা বানিশ কমপ্লিট করে দিবেন।
এই যে আরেকটি টু পার্টের আলমিরা, ভিতরে গামা, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, অল বডি সেগুন, মাত্র তেত্রিশ হাজার টাকা পড়বে, বার্নিশ কমপ্লিট করে দিবেন ইনশাআল্লাহ।
অলবডি সেগুন তেত্রিশ হাজার টাকা। আচ্ছা, বানিশ এটাকে হ্যান্ড পলিশ করে দিবেন নাকি ভাই?
হ্যান্ড বার্নিশ, আমাদের কোনো লেখা নেই, সম্পূর্ণ হ্যান্ড বার্নিশ।
আচ্ছা, এই ওয়াও ভাই,
তো অর্ডারি প্রোডাক্ট দেখেন, এটা অর্ডারি গ্লাস ক্যাবিনেট, দুইটা পার্ট পার্ট আলাদা খুলে রাখা যাবে, পার্ট বাই পার্ট তিনটা পারে।
আচ্ছা পার্ট বাই পার্ট আলাদা,
এটা হচ্ছে সাত ফিট বাই আট ফিট হয়, সাত ফিট বাই আট ফিট হাইট, নিচে ডয়ার আছে, দুইটা পাল্লা আছে, সাইডের পার্টটা দেখেন একটু, এটা একটা সাইড, এটা একটা সাইড, শুধু এক জায়গায় রাখা যায় না, আলাদা আলাদা করে কাজ করতেছি আমরা।
সাত ফিট বাই আট ফিট হাইট থাকতেছে কিন্তু। আচ্ছা মাশাআল্লাহ, এই দেখেন। আচ্ছা
এটা আপনার সাত ফিট বাই আট ফিট, এটা পড়ছে মাত্র নব্বই হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা অর্ডার দিলে তৈরি করে দেওয়া যাবে, অ্যাভেলেবেল পাবেন না ইনশাল্লাহ, কিন্তু অর্ডার দেন সেক্ষেত্রে তৈরি করে দিতে হবে, সময় লাগবে মিনিমাম এক মাস, এক মাস সময় লাগবে।
নব্বই হাজার টাকা। আচ্ছা, এই দেখেন এক মাস। আচ্ছা, এর পাশে কোনো দেখেন ভাইয়া
এর পাশাপাশি একটা টু টু ওয়ান সিম্পলি ভিতরে একটা সোফা সেট দেখাই ভাই।
টু টু ওয়ান, কাঠের কোয়ালিটি গুলো দেখেন
এটা পায়াটা আছে সলিড চার পাঁচ পাঁচের ভিতরে ভাই, এই গাড়িটা দেড় ইঞ্চির ভিতরে, এবং কাঠগুলো দেখেন, কাঠের ফাইবার গুলো দেখেন।
পাঁচ পাঁচের ভিতরে, সলিড দেড় ইঞ্চি, কোয়ালিটি পূর্ণ কিন্তু থাকতেছে মাশাআল্লাহ।
Two two one সেন্টার টেবিল থাকবে এক একটা, এটা একদম মাত্র ছাব্বিশ হাজার টাকা পড়বে ভাই।
আচ্ছা, two two one five seater,
Two two one five seat centre table হবে একটা ভাই।
centre table একটি,
এবং এই গাড়িতেও কিন্তু আমরা নকশা করে দিছি, পায়াটাও নকশা করা, ভিক্টোরিয়া শেপ করে পায়াটা নকশা করা আছে, পাঁচ পাঁচ পায়া নিয়ে কাজ করা।
এবং কাঠের কোয়ালিটি গুলো দেখেন। আচ্ছা
এটা বার্নিশ কমপ্লিট করে দেবো, ডেলিভারি চার্জ সম্পূর্ণ কাস্টমার বহন করবে।
আচ্ছা আচ্ছা,
এটা মাত্র পড়বে ছাব্বিশ হাজার টাকা ভাই।
ছাব্বিশ হাজার টাকা একটি টি টেবিল থাকতেছে।
টি টেবিল থাকবে একটা, একটা টি টেবিল থাকবে। এখানে একটা সেমি ভিক্টোরিয়া সোফা দেখেন, সেমি ভিক্টোরিয়া, চার ইঞ্চি বাই চার ইঞ্চি হাতা, চার ইঞ্চি পায়া, দুই ইঞ্চি ঘাড়ের ভিতরে কাজ করা, দুই ইঞ্চি গাড়ি এবং প্রত্যেকটা বাটামে খিল মারা।
আচ্ছা, এই যে আরেকটি সেমি ভিক্টোরিয়া, চার ইঞ্চি পায়া, দুই ইঞ্চি গাড়ির ভিতরে। আচ্ছা, খিলে joint
Two two one centre table থাকবে, বড় একটা কর্নার টেবিল থাকবে দুইটা, বড় টেবিলের উপরে নকশা প্লাস গ্লাস আছে, তা মাত্র চল্লিশ হাজার টাকা পড়বে।
দুইটা। আচ্ছা, জাস্ট কিন্তু এতটুকু স্ক্রিনশট পাঠাবেন।
একটা ড্রেসিং টেবিল দেখেন, মাত্র ষোলো হাজার টাকা ভাই, ষোলো হাজার টাকা বার্নিশ কমপ্লিট করে দেবো।
ষোলো হাজার টাকা। কাঠের কোয়ালিটি গুলো দেখেন,
তিন ফিট বাই ছয় ফিট থাকবে হাইটটা।
একদম কিন্তু মজুরির দামে পাচ্ছেন সেগুন কাঠের ফার্নিচার গুলো।
এরপর একটা ভিক্টোরিয়া সোফা দেখেন, ছয় ইঞ্চি হাতা বাই ছয় ইঞ্চি পায়া, দুই ইঞ্চি গাড়ি হাইসা যা আছে সব এভরিথিং দুই ইঞ্চি ব্যবহার আছে, শুধুমাত্র বাটাম গুলো আছে এক ইঞ্চি, এক ইঞ্চি, বাকি যা আছে সব দুই ইঞ্চির ভিতরে।
ছয় ইঞ্চি হাতা বাই ছয় ইঞ্চি পায়া। আচ্ছা, এক ইঞ্চি। আচ্ছা দেখেন হাতুলের কাজগুলো দেখেন
এবং প্রত্যেকটা বাটামে আমাদের খিলে জয়েন্ট ব্যবহার করা এবং সব হাতে নকশা করা, কোনো মেশিনে কাজ না, হাতে নকশা করা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি সেট, two two one.
Two two one centre table একটা, কর্নার টেবিল একটা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, এই যে আরেকটি সেট,
সেম বক্সের ভিতরে একটা খাট দেখেন, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র ছাব্বিশ হাজার টাকা পড়বে, আড়াই ইঞ্চি সলিডের ভিতরে।
আচ্ছা আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা। এই যে পিছনে কিন্তু আরেকটি ডিজাইন দেখলাম মাশাআল্লাহ, এটাও ছাব্বিশ হাজার।
পিছন একটি খাট মাত্র ছাব্বিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, এই যে পিছনে আরেকটি আলমারি থ্রি পার্টের।
একটা আলমিরা দেখেন, টু থ্রি পার্ট, ভেতরে বাইরে সম্পূর্ণ সেগুন, মাত্র পড়বে আপনার পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা,
যা একটি খাট দেখেন ছয় ফিট বাই সাত ফিট, মাত্র পঁচিশ হাজার টাকা পড়বে।
ছয় ফিট বাই সাত ফিট,
বার্নিশ কমপ্লিট করে দেবো আড়াই ইঞ্চি সলিডের ভিতরে।
বানিশ কমপ্লিট করে দেবেন।
বার্নিশ কমপ্লিট করে দেবো, কাঠ কালার হ্যান্ড বার্নিশ, আমাদের কোনো লেকার বার্নিশ না, শুধু হ্যান্ড বার্নিশ।
আচ্ছা, এই যে আরেকটি পিছনে ভাইয়া, মাশাআল্লাহ
একটা আলমিরা সিম্পলের ভিতরে কত সুন্দর দেখেন, এটা ভিতরে গামারি বাইরে সেগুন, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
দেখেন কত সুন্দর, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা বার্নিশ কমপ্লিট করে দেবো।
বানিশ কমপ্লিট করে দেওয়া হবে কিন্তু।
এই যে আরেকটি ওয়ার্ড্রোব দেখেন, পাঁচ ফিট বাই পাঁচ ফিট, ভিতরে ডয়ারের ভিতরে যা আছে এভরিথিং সব গামারি কাঠ ব্যবহার করা, বাইরে চিটাগং সেগুন, পিছনে গর্জন সিক্স মিলি বোর্ড, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
এই যে আরেকটি ওয়ার্ডরোব, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন সম্পূর্ণ। আচ্ছা, কাঠের ফাইবার গুলো দেখেন, ফাইবার গুলো দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে।
এই যে আরেকটি সোফা সেট দেখেন ভাই, চার ইঞ্চি হাতা চার ইঞ্চি পায়া, two two one semi Victoria, এবং টি টেবিলে কোনো নকশা নাই, গ্লাস নাই, টেবিল হবে তিনটা, কর্নার টেবিল দুইটা, সেন্টার টেবিল একটা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
এই যে আরেকটি সোফা সেট semi Victorian. আচ্ছা, একটা পঁয়ত্রিশ হাজার। এই যে আরেকটি, মাশাআল্লাহ দেখেন কাঠের কোয়ালিটি গুলো দেন শুধু,
এই যে আরেকটি খাট দেখেন ভাই, ছয় ফিট বাই সাত ফিট, কাঠ দেখেন, কাঠের কোয়ালিটি দেখেন, মাত্র ছাব্বিশ হাজার টাকা পড়বে।
ছাব্বিশ হাজার। এই যে পিছনে আরেকটি ছাব্বিশ হাজার টাকা।
এই যে আরেকটি খাট আছে, এটা মাত্র ছাব্বিশ হাজার টাকা।
এই যে পিছনে কিন্তু আরেকটি ওয়াল শোকেস।
ওয়াল showcase, Victoria wall showcase,
আচ্ছা, ভিক্টোরিয়ান
এটা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, সেলগুলো আছে টেন মিলি, মাত্র পঞ্চাশ হাজার টাকা পড়বে।
পঞ্চাশ হাজার টাকা।
এই যে আরেকটু ওয়ার্ডরোব দেখেন ভাই, ভিতরে গামারি বাইরে সেগুন, তেইশ হাজার টাকা পড়বে ভাই।
ওয়ার্ডরোব তেইশ হাজার টাকা।
এই যে এখানে একটা আছে ভিতরে গামারি বাইরে সেগুন, তেইশ হাজার টাকা, বার্নিশ কমপ্লিট করে দেবো তেইশ হাজার টাকা।
এটাও তেইশ হাজার, বানিশ কমপ্লিট।
জি ভাই। এই যে আরেকটি খাট দেখেন, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র পঁচিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, এই যে আরেকটি পঁচিশ হাজার। এই যে আরেকটা ভাইয়া, মাশাআল্লাহ ক্লিয়ার খাট।
একটা পিলার খাট দেখেন ভাই, পিলার খাট চার ইঞ্চি কাঠের ভিতরে কাজ করা, সলিড চার ইঞ্চি কাঠের ভিতরে, এবং head side leg side same নকশা করা, ছয় ছয় পায়া নিয়ে কাজ করা, মাত্র পড়বে আপনার পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি হাজার। এই যে আরেকটি পিছনে দেখেন কত সুন্দর একটি আলমারি।
একটা আলমিরা দেখেন, পিছনে লাভ নকশার ভিতরে দেখেন, আলমিরাটা একটু দেখেন,
আচ্ছা, লাভ মডেল,
এই যে দেখেন ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট, ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন, অল বডি সেগুন, মাত্র পঞ্চাশ হাজার টাকা পড়বে।
মাশাআল্লাহ দেখেন ডিজাইনটা দেখেন। আচ্ছা, অল বডি সেগুন, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারবেন, একবারে কাটে কাট কালার করে দিবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, কাঠে কাঠ কালার করে দিবেন।
এরপর আরেকটি খাট দেখেন, পাঁচ ফিট বাই সাত ফিট, মাত্র পড়বে আপনার তেইশ হাজার টাকা ভাই।
আচ্ছা, এই যে একটি পাঁচ ফিট সাত ফিট তেইশ হাজার টাকা। এই যে আরেকটি
এই যে আরেকটি খাট আছে ছয় ফিট সাত ফিট, মাত্র পঁচিশ হাজার টাকা পড়বে।
পঁচিশ হাজার টাকা। এই যে পিছনে আরেকটি ভাইয়া লাভ খাট দেখেন
একটা ফুল বক্স খাট দেখেন, লাভ খাট, সলিড সাড়ে তিন ইঞ্চি কাঠের ভিতরে কাজ করা, head side leg side same নকশা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
একটা আলমিরা দেখেন থ্রি পার্ট, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আলমারি দেখেন মাশাআল্লাহ, এটাও পঁয়তাল্লিশ। এই যে আরেকটি, ওরে ভাই কাঠগুলো দেখেন।
একটা শোকেস দেখেন ভাই, নিচে তিনটে ডয়ার, ওই পাশে দুটা পাল্লা আছে, প্যাট বাড়তি ডিজাইনের ভিতরে, ভিতরে গামারি বাইরে সেগুন, মাত্র তিরিশ হাজার টাকা পড়বে, তিরিশ হাজার টাকা।
আচ্ছা, তিরিশ হাজার টাকা। আচ্ছা, এই যে আরেকটি আলমারি
আলমিরা দেখেন, এটা ভিতরে গামারি বাইরে সেগুন, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এই যে আরেকটি ভাইয়া
এই যে একটা খাট দেখেন, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র পঁচিশ হাজার টাকা পড়বে।
পঁচিশ হাজার। এই যে পিছনে আরেকটি,
আর একটি ওয়াল শোকেস আছে, এটা ভিতরে গামারি বাইরে সেগুন, মাত্র তিরিশ হাজার টাকা পড়বে, বার্নিশ কমপ্লিট করে দেবো, ক্যারিং কস্ট সম্পূর্ণ কাস্টমার বহন করবে ভাই।
আচ্ছা বানিশ কমপ্লিট, কাস্টমার বহন করবে। এই যে আরেকটি কিং সাইজের
এই যে আরেকটি খাট দেখেন, ছয় ফিট বাই সাত ফিট, কিং সাইজের আড়াই ইঞ্চি কাঠের ভিতরে খোদাই করা নকশা আছে, মাত্র ছাব্বিশ হাজার টাকা ভাই, ছাব্বিশ হাজার না পঁচিশ হাজার টাকা রাখবো, পঁচিশ হাজার টাকা একবারে ফিক্সড প্রাইস, কোনো দামাদামি নেই আমাদের।
ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, পঁচিশ হাজার টাকা। জাস্ট কিন্তু এতটুকু স্ক্রিনশট পাঠাবেন।
এরপরে যা একটি শোকেস দেখেন ভাই, তিনটা দুই পাশে দুটা পাল্লা আছে, মাত্র তিরিশ হাজার টাকা পড়বে।
এই যে আরেকটি শোকেস তিরিশ হাজার টাকা।
গ্লাস টপ ডাইনিং টেবিল দেখেন, সিম্পলি ভিতরে গ্লাস টপ ডাইনিং, কাঠ দেখেন সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট, মাত্র পঁচিশ হাজার টাকা।
মাশাআল্লাহ, কাঠগুলো দেখেন। আচ্ছা, পঁচিশ হাজার টাকা,
এই যে এখানে আরেকটি আছে, এটা মাত্র পঁচিশ হাজার টাকা পড়বে।
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা বার্নিশ কমপ্লিট করে দেবেন ইনশাআল্লাহ। এই যে আরেকটি ডাইনিং টেবিল আছে, মাত্র পঁচিশ হাজার টাকা পড়বে, ডেলিভারি খরচ সম্পূর্ণ কাস্টমার বহন করবে।
আচ্ছা, এই যে আরেকটি ভাইয়া, ডেলিভারি খরচ সম্পূর্ণ কাস্টমার বহন করবে।
একটা খাট দেখেন স্পেশাল কোয়ালিটির, ভিতর বাইরের পিছনেও সেগুন ব্যবহার করা, মাত্র বত্রিশ হাজার টাকা।
এটা ঠিক। আচ্ছা, পিছনে সেগুন বত্রিশ হাজার।
একটা ওয়ার্ডরোব দেখেন, ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন, ছাব্বিশ হাজার টাকা পড়বে।
হোয়াইট অফ ছাব্বিশ হাজার,
এই যে এখানে একটা আছে মাত্র তেইশ হাজার টাকা, ভিতরে গামারি বাইরে সেগুন, তেইশ হাজার টাকা। এই যে এখানে আরেকটা আছে মাত্র তেইশ হাজার টাকা, বার্নিশ কমপ্লিট করে দিবেন ইনশাআল্লাহ।
তেইশ হাজার টাকা। এটাও তেইশ হাজার, বানিশ কমপ্লিট করে দিবেন।
এই যে একটা ডাইনিং টেবিল দেখেন কত সুন্দর, মাকড়সা ডিজাইন বলি আমরা।
আচ্ছা, কাঠের কোয়ালিটি গুলো
এই যে দেখেন কাঠের কোয়ালিটি এবং কাঠটা দেখেন, এই বাটামটা আছে চার ইঞ্চি হাইসের ভিতরে কাজ করা এবং ছয় চেয়ারের সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট গ্লাসটা আছে মাত্র পঁচিশ হাজার টাকা পড়বে।
মাশাআল্লাহ, চার ইঞ্চি হাইসের ভিতরে, ছয় চার, পঁচিশ হাজার টাকা।
যা একটি খাট আছে গোলাপ খাট, মাত্র পঁচিশ হাজার টাকা পড়বে।
গোলাপ খাট পঁচিশ হাজার।
এই যেখানে একটি খাট আছে মাত্র পঁচিশ হাজার টাকা, একবারে ইউনিকের ভিতরে এবং ডিজাইনটা দেখেন সম্পূর্ণ হাতে খোদাই করা আছে, মাত্র পঁচিশ হাজার টাকা পড়বে।
ওরে ভাই, এটা কি ইউনিক মডেলের মধ্যে নাকি? গাছের শিকড়ের মতো দেখেন কত সুন্দর, পঁচিশ হাজার টাকা। এই যে মাশাআল্লাহ, ডাইনিং টেবিল দেখেন।
যা একটি ডাইনিং টেবিল দেখেন কত সুন্দর, কাঠের ফাইবার গুলো স্পষ্ট বোঝা যায়, বার্নিশ করলে আরো ভাসবে, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা।
Semi Victoria sofa two two one, চার ইঞ্চি তা চার ইঞ্চি পায়া, দুই ইঞ্চি ঘাড়ের ভিতরে সেন্টার টেবিল, নকশা নাই, গ্লাস নাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
Semi Victoria two two one. আচ্ছা, মাশাআল্লাহ, এই যে উপরে একটি কিন্তু সোফা সেট দেখছিলাম,
এটা মাত্র ছাব্বিশ হাজার টাকা পড়বে, ভিক্টোরিয়া পায়ার ভিতরে কাজ করা আছে,
ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা ভাই, আগে চব্বিশ হাজার টাকা ছিল, সেটা এখন কি দাম বাড়ছে নাকি?
এখন ছাব্বিশ হাজার টাকা। এটা আমাদের একটা অফার ছিল জানুয়ারি মাসে, অফারটা শেষ, এখন ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা।
এই যে আরেকটি খাট ওয়ার্ডরোব দেখেন মাত্র তেইশ হাজার টাকা ভাই।
ওয়ার্ডরোব। আচ্ছা দেখেন তেইশ হাজার টাকা।
চারটা ডয়ার, একটা পাল্লা থাকে, ভিতরে গামারি, বাইরে সেগুন।
এই যে আরেকটি
সেম ভিক্টোরিয়া একটা ডাইনিং টেবিল দেখেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
পঁয়ত্রিশ হাজার। এই যে আরেকটি ভাই
এই যেখানে একটা আছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে, এটা বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
এটা ডিজাইনটা দেখেন ইউনিক ভাবে করা আছে ভাই, দুই ইঞ্চি ঘাড়ার ভিতরে কাজ করে এবং চেয়ারের কাঠগুলো দেখেন আমাদের ছয় ছয় পায়, এটা পায়া পাঁচ পাঁচ, এটা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, এটা পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে, পঁয়ত্রিশ, এটা বিয়াল্লিশ হাজার টাকা।
ইউনিক কাজ করা রয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। পাঁচ পাঁচ, এটা পঁয়ত্রিশ, ওটা বিয়াল্লিশ।
এটা একটু ওয়ার্ডরোব মাত্র তেইশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, এই যে একটা ওয়ার্ডরোব তেইশ হাজার টাকা।
একটা সোফা দেখেন নাদিয়া সোফা ভাই, এবং এই ঘাড়াগুলোরও পিতল বসা নকশা কাজ করা, খোদাই করে পিতল নকশা কাজ করা আছে।
সোফা সেট নাদিয়া। আচ্ছা, এটা কিন্তু খোদাই করা পিতল। আচ্ছা,
Two two one centre table একটা গ্লাস আছে উপরে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে, বার্নিশ কমপ্লিট করে দেবো পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা বানিশ কমপ্লিট করে দিবেন। আচ্ছা, সিস্টার ডয়ার যেটা বলা হয়,
এই যে একটা ছোট একটা ওয়ার্ডরোব দেখেন, ছোট, ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন, আঠারো হাজার টাকা পড়বে।
আঠারো হাজার টাকা।
এই যে একটা ড্রেসিং টেবিল দেখেন মাকড়সা মডেলের ভিতরে, কাঠগুলো দেখেন, কাঠের ফাইবার গুলো একটু দেখেন কত সুন্দর নিখুঁত কাঠ, এই যে সাইড দিয়ে দেখেন একবারে নিখুঁত কাঠ, ভিতরে গামারি কাঠ থাকবে ভাই, একবারে ভিতরে গামারি, বাইরে সেগুন, পিছনে সিক্স মিলি গর্জন ব্যবহার করা, মাত্র ষোলো হাজার টাকা পড়বে।
মাকড়সা মডেলের কোয়ালিটি গুলো দেখেন মাশাআল্লাহ। আচ্ছা, ভিতরে গামারি ষোলো হাজার টাকা।
এই যে আরেকটি অর্ডার ড্রেসিং টেবিল মাত্র ষোলো হাজার টাকা, ফোম কাটিং ডিজাইনের ভিতরে ষোলো হাজার টাকা।
এটাও ষোলো হাজার। আচ্ছা, ষোলো হাজার।
এই যে এখানে আরেকটি সেটা মাত্র ষোলো হাজার টাকা।
মাশাআল্লাহ,
কাঠের ফাইবার গুলা, কাঠগুলো একটু দেখেন ভাই, কত সুন্দর কাঠগুলো। অবশ্যই যারা লাগবে অবশ্যই একটু কষ্ট করে শোরুমে আসেন, দেখেন, পছন্দ হলে নেন, পছন্দ না হলে নেওয়ার দরকার নেই।
অবশ্যই।
একটা ভিক্টোরিয়া আলমিরা দেখেন, পাঁচ পাঁচ পায়া নিয়ে কাজ করা সলিড এবং ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে, বার্নিশ কমপ্লিট করে দিবে।
মাশাআল্লাহ, পায়াটা দেখেন কি করছে। সরি, আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা বানিশ কমপ্লিট। আচ্ছা, এই যে আরেকটি ডিজাইন,
এই যে আরেকটি খাট দেখেন, পিলার খাট, সাড়ে তিন ইঞ্চি সলিডের ভিতরে সূর্য পিলার, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পড়বে।
প্লেয়ার খাট, সূর্য প্লেয়ার,
Head side leg side same নকশা, ফুল বক্স।
ফুল বক্সে
এই যে আরেকটি খাট দেখেন, এটাও জালি পিলার, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, বার্নিশ কমপ্লিট করে দেবে, ফুল বক্স ভেরিয়েন্টের ভিতরে আছে।
জালি প্লেয়ার। আচ্ছা, ফুল বক্সে
এরপরে যে আরেকটি সেমি বক্সের ফুল বক্স একটা সূর্য খাট, তিন ইঞ্চি সলিডের ভিতরে, head side leg side same নকশা, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
সূর্য খাট। আচ্ছা, সেম নকশা, পঞ্চাশ হাজার।
এই যে একটি খাট দেখেন, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র পঁচিশ হাজার টাকা থাকবে।
মাশাআল্লাহ, পঁচিশ হাজার টাকা।
এই যে একটা গাছ খাট দেখেন, ছয় ফিট বাই সাত ফিট, পঁচিশ হাজার টাকা, বার্নিশ কমপ্লিট করে দেবেন ইনশাল্লাহ।
গাছ কাঠ। আচ্ছা, বানিশ কমপ্লিট করে দেবেন।
বার্নিশ কমপ্লিট, ছয় ফিট বাই সাত ফিট থাকবে।
ছয় ফিট বাই সাত। এই যে আরেকটি পাঁচ কলস।
এই যে একটা ফুল বক্স খাট, পাঁচ কলস, সাড়ে তিন ইঞ্চি সলিডের ভিতরে, head side leg side same নকশা, মাত্র পঞ্চাশ হাজার টাকা পড়বে, পঞ্চাশ হাজার টাকা ভাই।
আচ্ছা, পঁচাশি হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
এই একটা ওয়াল শোকেস দেখেন, ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন, মাত্র পড়বে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওয়াল শোকেস। আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা। এই যে আরেকটি পঁয়তাল্লিশ হাজার টাকা।
এখানে একটা আছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। সেমি বক্সের ভিতরে একটা লাভ খাট দেখাই ভাই, আড়াই ইঞ্চি সলিডের ভিতরে, সেমি বক্সের ভিতরে আড়াই ইঞ্চি solid, head side leg side same to same, এবং কাঠের ফাইবার গুলো দেখেন কত সুন্দর কাঠগুলা খোদাই করে নকশা করা আছে, মাত্র আঠাশ হাজার টাকা পড়বে।
সেমি বক্সের ভিতরে। আচ্ছা, খোদাই করে রয়েছে। আচ্ছা, আঠাইশ হাজার। এই যে আরেকটি ভাইয়া, কাঠের কোয়ালিটি গুলো দেখেন।
এই যে আরেকটি খাট দেখেন ভাই, এই যে এটা দেখেন, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র সাতাশ হাজার টাকা।
আচ্ছা, এই যে আরেকটি সাতাইশ হাজার টাকা। এই যে আরেকটি ছাব্বিশ হাজার।
এই যে এখানে একটা আছে মাত্র ছাব্বিশ হাজার টাকা পড়বে। এই যে একটা হরিয়ানা সেগুন কাঠের খাট, একবারে স্পেশাল কোয়ালিটির, একেবারে স্পেশাল কোয়ালিটির এক পিসই আছে ভাই, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আড়াই ইঞ্চি সলিডের ভিতরে কাজ করা আছে, মাত্র তিরিশ হাজার টাকা পড়বে।
হরিয়ানা সেগুন স্পেশাল। আচ্ছা, ছয় দুই সাত তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা বার্নিশ কমপ্লিট করে দিব।
আচ্ছা, এই যে আরেকটি ভাইয়া দেখেন, কাঠের কোয়ালিটি গুলো দেখেন।
একটা স্পেশাল কোয়ালিটির খাট দেখেন, পঁচানব্বই পার্সেন্ট সার, পঁচানব্বই পার্সেন্ট সার।
আচ্ছা
স্পেশাল কেন বলতেছি, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু আমরা সেগুন ব্যবহার করছি, ফ্রন্ট সাইড ব্যাক সাইড যা আছে সব সেগুন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা বার্নিশ কমপ্লিট করে দেবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, ব্যাক সাইডে কিন্তু সেগুন, সব সেগুন। পঁয়ত্রিশ হাজার টাকা, বানিশ কমপ্লিট। আচ্ছা,
এরপরে যে আরেকটি খাট দেখেন, এটা ছয় ফিট বাই সাত ফিট, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখেন, ভ্যানিটি ড্রেসিং চার ফিট বাই সাড়ে ছয় ফিট, মাত্র সাতাশ হাজার টাকা পড়বে।
ভ্যানিটি এই যে সাতাইশ হাজার টাকা। এই যে আরেকটি
এখানে আরেকটা ড্রেসিং টেবিল মাত্র ডিজাইনের ভিতরে চার ফিট বাই সাড়ে ছয় ফিট, মাত্র পড়বে আপনার বিশ হাজার টাকা। এই যে হেডসেট লেগসেট সেম একটা খাট, same to same, মাত্র আঠাশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, same to same আঠাইশ হাজার।
এখানে একটা চার পাল্লার ড্রেসিং টেবিল আছে, ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন, মাত্র বাইশ হাজার টাকা।
মাশাআল্লাহ দেখেন বাইশ হাজার। এই যে আরেকটি
এই যে এখানে একটা খাট আছে, মাত্র পঁচিশ হাজার টাকা পড়বে।
পঁচিশ হাজার টাকা,
আরেকটি ড্রেসিং টেবিল দেখেন, এটাও চার ফিট বাই সাত ফিট, এটা ভিতরে গামারি বাইরে সেগুন, পঁচিশ হাজার টাকা পড়বে।
চার ফিট বাই সাত ফিট পঁচিশ হাজার টাকা।
একটা ওয়াল শোকেস দেখেন ভাই, ভিতরে গামারি বাইরে সেগুন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
ওয়াল শোকেস। আচ্ছা, পঁয়ত্রিশ হাজার।
এই যে আরেকটি ওয়াল শোকেস দেখেন, পাঁচ ফিট, ভিতরে গা ভিতরে সম্পূর্ণ সেগুন, মাত্র পড়বে আপনার তিরিশ হাজার টাকা।
ওয়াল শোকেস। আচ্ছা, পাঁচ ফিট। আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার টাকা। এই যাচ্ছে।
এখানে একটা ড্রেসিং টেবিল আছে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, পনেরো হাজার টাকা,
এখানে একটা ড্রেসিং টেবিল আছে মাত্র সতেরো হাজার টাকা। এটা আপনার আলমিরা প্লাস ড্রেসিং, ভিতরে স্পেসটা বেশি করা।
সতেরো হাজার টাকা। আচ্ছা, এই যে
এই যে একটা ড্রেসিং টেবিল মাত্র সতেরো হাজার টাকা পড়বে।
সতেরো হাজার টাকা।
এই যে আরেকটি ড্রেসিং টেবিল দেখেন কত সুন্দর ডিজাইনটা এবং কাঠটা দেখেন, কাঠের কোয়ালিটি মাত্র সতেরো হাজার টাকা পড়বে।
কোয়ালিটিটা মাশাআল্লাহ। সতেরো হাজার,
এই যে আরেকটি ড্রেসিং টেবিল আছে, এটা মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা,
এখানে একটা আছে মাত্র সতেরো হাজার টাকা। বলুন দুই হাজার টাকা কম বেশি কেন?
সতেরো হাজার। আচ্ছা আচ্ছা, স্পেসটা কম।
এটার স্পেসটা কম, এটার স্পেসটা বেশি, এই জন্যই ভাই।
আচ্ছা, আলমারি প্লাস আর আলমারি ছাড়া।
আলমিরা প্লাস একটা সিম্পলের ভিতরে। এই যে আরেকটা আলমিরা দেখেন, হোম কাটিং ডিজাইনের ভিতরে, ভেতর বাইরে সম্পূর্ণ সেগুন।
আচ্ছা,
যে কাঠ দেখেন, কাঠের কোয়ালিটি কাঠটা দেখেন, মাত্র তেত্রিশ হাজার টাকা পড়বে, বার্নিশ কমপ্লিট করে দিব, বার্নিশ কমপ্লিট।
আলমারি সেগুন। আচ্ছা, তেত্রিশ হাজার টাকা বার্নিশ কমপ্লিট।
এরপর আরেকটি পাঁচ ফিট বাই সাত ফিট একটা খাট দেখেন, শোকেস, এটা ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন, তিরিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, এই যে আরেকটি ভাই, পাঁচ ফিটের সাত ফিট ওয়াল শোকেস তিরিশ হাজার টাকা।
একটা আলমিরা দেখেন মাত্র তেত্রিশ হাজার টাকা পড়বে, তেত্রিশ হাজার টাকা বার্নিশ কমপ্লিট করে দেবো।
এই যে আলমারি তেত্রিশ হাজার টাকা। এই যে পাঁচ ফিটের সাত ফিট
পাঁচ ফিট বাই সাত ফিট একটা তারা গোলাপ তালপাতা কাঠ
তারাগুলা। আচ্ছা, তালপাতা
মাত্র তেইশ হাজার টাকা পড়বে।
তেইশ হাজার টাকা। এই যে আরেকটি ভাইয়া,
একটা খাট দেখেন কত সুন্দর, কলসি ডিজাইনের ভিতরে নকশাটা করা আছে এবং সাইডে কিন্তু ফোম কাটিং ডিজাইন করা আছে, মাত্র তেইশ হাজার টাকা পড়বে।
কোয়ালিটি গুলো দেখেন। আচ্ছা, তেইশ হাজার টাকা। এই যে আরেকটি ভিক্টোরিয়ান সোফা আছে।
একটা ভিক্টোরিয়া সোফা সেট দেখেন, ছয় ইঞ্চি হাতা, ছয় ইঞ্চি পায়া, দুই ইঞ্চি ঘাড়ের ভিতরে কাজ করা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, এই যে আরেকটি
আর একটা সোফা সেট আছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
একটা স্পেশাল কোয়ালিটির ভিতরে পাঁচ ফিট বাই সাত ফিট খাট মাত্র তিরিশ হাজার টাকা পড়বে, বার্নিশ কমপ্লিট করে দেবেন ইনশাল্লাহ, তিরিশ হাজার টাকা।
আচ্ছা, তিরিশ হাজার টাকা বার্নিশ কমপ্লিট করে দেবেন।
জি ভাই।
আচ্ছা
এই যে একটা আলমিরা আছে, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে, একেবারে ডেলিভারি চার্জ সম্পূর্ণ কাস্টমার বহন করবে, কোনো ক্যাশ অন ডেলিভারি নেই।
আচ্ছা
আর আমাদের লোকেশন হচ্ছে ঢাকা Uttara সেক্টর পনেরো, রোড নাম্বার একের এ সি ব্লক, অথবা সহজ লোকেশন উত্তরা উত্তর মেট্রো রেলের তেত্রিশ নম্বর পিলারের পশ্চিম দিকে খেলার মাঠ।
আচ্ছা আচ্ছা, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কিন্তু বেশি বেশি শেয়ার এবং কমেন্টে জানাবেন অন্যরকম ফার্নিচার থেকে কিরকম ধরনের প্রোডাক্ট দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।